জানানোর জন্য আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠান।
Association of Service Engineers of Tripura, অর্থাৎ অ্যাসেটের উদ্যোগে সিক্স বাইনুয়াল সকলের প্রিয় আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।
করবার জন্য। আসুন, আমরা আজকের এই শুভ অনুষ্ঠানের সূচনায়
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। 2026-27 নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে 25% ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
আমার এখনো মনে আছে, কারণ এই ধরনের অ্যাসোসিয়েশনের সাথে কিন্তু আমার যে নিজের প্রফেশন, সেই প্রফেশনের সাথে আমি বরাবরই যুক্ত ছিলাম ডে ওয়ান থেকে। তখন যে লাল যে আমাদের সেক্রেটারিয়েট ছিল, তো সেখানে আমার মনে আছে, যখন আমি গেলাম, কয়েকবারই আমাদের অ্যাসোসিয়েশনের কাজে যেতে হতো। যাওয়ার পর তো আমাদের যা ডিমান্ড বা ইত্যাদি বলে যা হয় আর কি, যে বলে আসেন। একদিন ওনার যে পিএস আছেন, উনি খবর দিলেন আমাকে যে আপনার সাথে স্বাস্থ্যমন্ত্রী দেখা করতে চান। তা আমি গেলাম, আমার সাথে আমার সভাপতিও গেলেন। তো আমরা দুজনেই ঢুকবো এমন সময় সভাপতিকে বললেন যে আপনি বাইরে থাকুন, শুধু ওনার সাথেই কথা বলবেন। তা আমি গেলাম ভিতরে, যাওয়ার পরে আমাকে বললেন, "আপনি এইসব ছোটখাটো সংগঠন কেন করেন?" আমি তো অবাক হয়ে গেলাম, একজন স্বাস্থ্যমন্ত্রী কিভাবে এই কথা বলছেন? আপনি বড় সংগঠন করুন, আপনাকে সর্বতোভাবে আমি সাহায্য করব। তা আমি বললাম, একটা সেক্রেটারিয়েটের মধ্যে এটা কোন ধরনের কথা?
এই যে লালিকরণের যে একটা অবস্থা, আমি তো প্রথমে একটু হকচকিয়ে গেলাম। তো আমি বললাম, আমি তো একটা আদর্শ নিয়ে থাকি। আদর্শ কোনটা? যে আমি সাধারণ মানুষ, আর ওনাদের যে আহ্বান যে অসাধারণ হতে হবে, অসাধারণ মানে উনাদের লোক হলে অসাধারণ হবে। তা আমি বললাম, আমি তো আমার একটা আইডিওলজি আছে, সেই আইডিওলজিতে আমি থাকতে চাই। উনি এসে টেবিলের ওই পাশ থেকে এসে আমার সাথে হাত মিলালো, বুঝলো যে কাজ হবে না। বললো, "Thank you, thank you." বাস, এই কথা, আর কোনো না। আমি বললাম, এর জন্য সকালবেলা 8টার সময় ডাকলেন। এবং আমি বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর আমাকে সভাপতি আমার যে অ্যাসোসিয়েশনে, উনি জিজ্ঞেস করলেন যে, "কি বললেন?" আমি বললাম, "আরে, এরকম বলছেন উনি।" তো বললেন, "আরে, তুমি বললে না কেন যে আমি আপনার সাথেই আছি?" আমি বললাম, "এটা তো আমি বলবো না, আমি তো এটা বলবো না।" পরবর্তী সময় যখন ওনাদের সরকার চলে গেল, ওনারা তো আবার ওই যে ছোট ছোট থলি নিয়ে কিন্তু বাইরে টাইরে কোনো প্রোগ্রাম টোগ্রাম থাকলে যান। তো এয়ারপোর্টে যখন দাঁড়ালাম, ওই যখন ভিতরে ঢুকতে গেলে সিকিউরিটির জায়গায় দাঁড়াচ্ছি, তো ওই ভদ্রলোক, ওনাদের তো সরকার নেই, সামনে দাঁড়িয়ে আছেন লাইনে, আর ওর পিছনে সভাপতি, আর ঠিক আমি এর পেছনে। তো আমার যে সভাপতি, ওনাকে বললেন, "Good morning sir, good morning." ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হঠাৎ করে উনি আমাকে দেখলেন, দেখে একদম, "আরে আপনি?" হাত মিলালো। আমি বললাম, "ও, আমার ওই সব জিনিসগুলো সব হয়েছে, আপনাদের যে দাবিগুলো?" আমি বললাম, "হ্যাঁ, কিছুটা তো হয়েছে।" তো জাস্ট গেল। তো পরবর্তী সময় আমি আমার সভাপতিকে আমি বললাম, "দেখুন, সেদিন যদি আমি বলতাম যে আপনার সাথে আমি আছি, তাহলে কিন্তু আজকের ওনার যে রেসপন্স, সেই রেসপন্সটা কিন্তু থাকতো না।" তো একটা সংগঠন চালাতে গেলেও রাজনীতি যারা করবে, রাজনীতি করবে। সেখানে গিয়ে সংগঠনের যে একটা এই ধরনের একটা কালচার ত্রিপুরাতে এত বছর ধরে চলে এসছে, সরকার ভালো কাজ করছে কিনা, এই সরকার যদি ভালো কাজ করে থাকে, ব্যক্তি বিশেষের উপর, কারণ এখানেও কিন্তু সমস্যা, কোনো ব্যক্তি কিন্তু আবার তার কিন্তু আবার অন্যরকম, তার নিজস্ব আবার একটা গ্রুপ করার একটা চেষ্টা করে।
সার্বিক সবার উন্নয়নের জন্য যখন কোনো সংগঠন হয়, তখন ওই ব্যক্তিকে যখন সবাই নির্বাচিত করে, তার উপর বিশ্বাস, কিন্তু সে কি বলবে? ট্রান্সফার করে দেব। আর আরেকটা তো উপায়, যে ইলেকশন আসছে, চাঁদা কিন্তু দিতে হবে। আপনাদের থেকে তো চাঁদা দেয় না এখন, দরকার পড়ে চাঁদা, রাজীব বাবু? এখন তো চাঁদা সংস্কৃতি নেই। এইগুলো ছিল আগে, আমি নিজের চোখে দেখতাম, এবং যে কারণে আমি আজ পর্যন্ত এক পয়সাও আমি দেইনি ওদেরকে। আর যে কারণে আমাকে কত জায়গায় যে ট্রান্সফার করেছে হিসাব নেই। প্রফেসর থেকে দেবে না আমাকে, অ্যাসোসিয়েট থেকে assistant professor, assistant professor থেকে আমার হাইকোর্টে যেতে হয়েছে। তো এইগুলো আমি আমার মতো করে আমি ফাইট করেছি। ওয়ার্ল্ড ইঞ্জিনিয়ার, একটা সময় যে ইঞ্জিনিয়ারদের এমন সব লোক যারা আছেন, যাদের জন্মদিন আপনারা পালন করেন, তাদের কেন করেন? এইসব লোকদের কি জীবনে কত কষ্ট করেছে, তবে ওই জায়গার মধ্যে গিয়ে উনি আজকে তাকে স্মরণ করে সবাই। আজকে স্মার্টফোন হোক, আজকে ল্যাপটপই হোক, আজকে আপনার ট্যাবলেটই হোক, সব জায়গায় ইঞ্জিনিয়ার। এখানে এই যে কথা বলছি ইঞ্জিনিয়ারিং, এখানে যারা আজকে ক্যামেরা সামনে ধরে আছে ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং ছাড়া কিচ্ছু হবে না। এই যে বিল্ডিং, সব জায়গায় ইঞ্জিনিয়ারিং এর ছোঁয়া, ইলেকট্রিসিটি থেকে আরম্ভ করে সব জায়গায়। কাজে আপনাদের একটা বিরাট, মানে আপনাদের উপর আমাদের একটা বিরাট, মানে ভবিষ্যৎ এবং ফাউন্ডেশন। যত বেশি আপনারা আপডেট থাকবেন, আর এখন যেহেতু এআই চলে এসছে, এখন কিন্তু ডিজিটালও আর নাই, ডিজিটালের উপরে বেরিয়ে গেছে এখন এআই। এআই এর মাধ্যমে আপনারা নিজেদেরকে আরো বেশি আপডেট করবেন। খালি মানে বেতনের জন্য বসে রইলাম আর 10টা 5টা করলাম, সেই জায়গায় কিন্তু হবে না। আরো বেশি আমি আপনাদের প্লিজ খালি, আপনাদের খালি আমি মানে ইন্সপায়ার করার জন্য আমি কথাগুলো বলছি। যত বেশি আপনারা ইন্সপায়ার হবেন, যেখানে আমি যাই ইন্সপায়ার করার জন্য আমি সবাইকে বলি যে এটা কিন্তু দায়িত্ব। আমরা 12 জন মন্ত্রী আছি খালি, আমাদের তিন তিনজন এমপি আছে, এই কজনে মিলে ত্রিপুরাকে কিন্তু এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করা যাবে না, যতক্ষণ পর্যন্ত আপনারা সবাই মিলে না কাজ করবেন। অসম্ভব, কোনো দিন সম্ভব হবে না। এবং আরেকটা বিষয় যেটা ভেরি ইম্পর্টেন্ট, ত্রিপুরার যে নিজস্ব সম্পদ, আজকাল আমি যা শুনলাম, এই বাঁশের থেকেও, এই বাঁশের যে ফাইবার, এই ফাইবার থেকেও অনেক কিছু হচ্ছে, শাড়ি বানাচ্ছে কেউ। আজকে এই বাঁশের থেকে ইথানল তৈরি হচ্ছে। তো এইগুলোর মধ্যে আমি কেন ঢুকবো না? কোনো আইডিয়া আছে কিনা?
আমার রাবারের উপর ভিত্তি করে আমি অনেক কিছু করতে পারি। ইলাস্টিক্স তৈরি হচ্ছে এখানে, হ্যাঁ, আমাদের গ্লাভস তৈরি হচ্ছে, মেডিকেল ইকুইপমেন্ট তৈরি হচ্ছে। আগরের উপর ভিত্তি করে কিছু করা যায় কিনা। আর আপনার কাছে তো পুরো দুনিয়া এখন আপনার হাতের মুঠোয়, এআই টিপ দিলে আপনি খালি সার্চ করবেন। আর এআই এর উপর মাননীয় প্রধানমন্ত্রীজি সেদিন বলছিলেন যে পরীক্ষা পে চর্চা, এআই পুরো ডিপেন্ড করতে নেই, হেল্প করবে, বাকি ইন এডিশন আরও বইপত্র সেগুলো পড়ে, সেই লাইব্রেরিতে গিয়ে সেগুলো আরও বেশি সংগ্রহ করে বা বই কিনে সেগুলো যদি আপনারা দেয়, আমি জানি না আপনাদের ইঞ্জিনিয়ারদের কোনো লাইব্রেরি আছে কিনা, ऐसा मुझे नहीं लगता है ऐसा। এক ইঞ্জিনিয়ারের একটা লাইব্রেরি বানান আপনারা, এবং এটা মাস্ট করুন যে গিয়ে একটু পড়াশোনা করবেন আপনারা। ডাক্তাররা তো লাইব্রেরিতে যান, পড়েন, আপনারাও পড়ুন। এবং বিটেক পাওয়ার পরে, আগে তো বিই ছিল, এখন বিটেক হয়েছে, এমটেক হয়েছে, সেগুলো করার পরে একটা সময় দিন বাড়িতে ঢোকার আগে যে আমি, এবং একটা আত্মতৃপ্তি কিন্তু পাবেন। আমি নিশ্চয়ই, আমি নিশ্চয় যে গতানুগতিক ওই টেন্ডার আর এসব এসব লিখে লিখে আর কবে কত আপনার রড কতটুকু লাগবে, তার ওজন, তারপরে আপনার সিমেন্ট কত লাগবে, বালি কত লাগবে, এর বাইরে গিয়েও যে আরো অনেক কিছু আছে, সেগুলো আপনারা নিশ্চয়ই আপনারা এই ধরনের লাইব্রেরি যদি তৈরি করেন, আমি বলবো, তাহলে আরো বেশি জ্ঞান হলে দেখবেন আপনার মধ্যে কনফিডেন্স ডেভেলপ করবে। আর এই কনফিডেন্সের কারণে আমাদেরও কনফিডেন্স আগামী দিনে আরো ডেভেলপ করবে। আজকে যে গাড়ি চালাই, আজকে যে বিল্ডিংয়ে আমরা অকুপাই করে আছি, এখানে যে পাওয়ার থেকে আরম্ভ করে আমি যেটা বললাম, সব কিছুই ইঞ্জিনিয়ার ছাড়া অসম্ভব। এবং অনেকগুলো চ্যালেঞ্জও আছে, যেমন আমাদের এখানে যেমন ক্লাইমেট চেঞ্জ, তাছাড়া সাস্টেনেবল এনার্জি, অ্যাক্সেসিবল যে হেলথ কেয়ার, এগুলো কিন্তু এখন ইঞ্জিনিয়ারিং কিন্তু ঢুকে গেছে। আমার মনে আছে, একবার টিএমসির মধ্যে এক ভদ্রলোক, সে ইঞ্জিনিয়ার হয়ে সে আমেরিকাতে গেছে। ভালো, সে হঠাৎ করে আমাদের বললো একটা সেমিনার হবে, কি বিষয়? যে open heart surgery উনি করেন। আরে, ইঞ্জিনিয়ার মানুষ আমেরিকাতে গিয়ে open heart surgery, তো চিন্তা করুন, সে কিন্তু শিফট করে গেছে সে। এবং এমন সার্জারি আমাদের তখন দেখালো যে অবাক করার মতো। সেখানে আজকে national education policy কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে you can shift your subject to another. তো ওখানে উনি হার্ট সার্জারি করছেন। কাজে ইঞ্জিনিয়ারিং সর্বত্র কিন্তু মানে আপনি খুব পাবেন এখানে। ইভেন আমাদের যে ডেন্টাল ম্যাটেরিয়ালসের আপনার কথা বলি, ডেন্টাল ম্যাটেরিয়ালসের এখানে পুরো এই যে ডেন্টাল ম্যাটেরিয়ালসগুলো সব ইঞ্জিনিয়ারিং সেখানে আছে। ইভেন আপনার ড্রিলিং মেশিন থেকে আরম্ভ করে, এখানে বোন প্লেটিং থেকে আরম্ভ করে, কোনো ফ্র্যাকচার হয়েছে সেখানে বোন প্লেটিংই হোক, ইমপ্লান্টই হোক, ইঞ্জিনিয়ারিং দেয়। ইঞ্জিনিয়ারিং ছাড়া হবে না এখানে। শরীরেও আপনারা কিন্তু ঢুকে গেছেন, আপনার নিজের শরীরেও কিন্তু ইঞ্জিনিয়ারিং হবে বা হয় কখনো। কাজে আপনাদের মানে এর জন্যই বলে বিশ্বকর্মার পরে আপনারা, কাজে আপনারা নিজেদের নিজেদের খুঁজে বের করবেন, and you are here to solve the problem এবং build the future world. আজকে এখানে আপনারা একবার ভাবুন যে আমাদের যে ভারতবর্ষের থেকে যে চাঁদের দক্ষিণ পোলে যে আমাদের রকেট গিয়ে অবতরণ করলো, ভাবুন তো একবার, এটা কে করলো এটা? এবং প্রথম কিন্তু এই সাউথ পোলে প্রথম আমাদের সেখানে অবতরণ। আজকে the Statue of Unity যদি আমরা কথা বলি, যে আমি নিজেও সেখানে গিয়েছিলাম গুজরাটে, সর্দার বল্লভভাই প্যাটেল, আমি দেখে অবাক হয়ে গেলাম। দূর থেকে তো মনে হয় মূর্তি, কিন্তু ভিতরে এত ইনফ্রাস্ট্রাকচার যেভাবে বানিয়েছে, মানে কিভাবে এটা সম্ভব হলো ভাবাই যায় না। মানে একটা বিল্ডিংও বোধহয় এইভাবে তৈরি করা যায় না, মানে গেলে অবাক হয়ে যাওয়ার মতো। তো আমাদের ইঞ্জিনিয়াররাই বানিয়েছেন। যেখানে খিলান সেতু, চেনাব রেল সেতু আমাদের ইঞ্জিনিয়াররা বানিয়েছে, ভারতকে বদলে দিয়েছে এখন। বোম্বাইয়ের যে বান্দ্রা উরলি সমুদ্র সংযোগ, আমরা নিজেরা আগে যেতাম, দেখতাম, আজকে সেখানে কেবল স্ট্রেট ব্রিজ নির্মাণ হয়েছে সেখানে। ইউপিআই সিস্টেম ভাবুন আপনারা, কে তৈরি করেছে? Indian engineer. এবং সেখানে প্রতি মাসে 9 বিলিয়নের উপর ইউপিআই সিস্টেমে এখন কাজ করছে মানুষ। আপনাদের তো এর জন্য গর্ববোধ করা উচিত। আমাদের রাজ্যে কোনো অংশে আমাদের ইঞ্জিনিয়াররা কম নয়। আমাদের রাজ্যের বহু লোক আছে যারা বাইরে আছে, তারা প্ল্যাটফর্ম পেয়েছে, কিন্তু এতদিন প্ল্যাটফর্ম পায়নি। আপনারা কিছুদিন আগে দেখেছেন, আমরা এই যে সবসময় বলি, বাইরের যে ত্রিপুরার ছেলে মেয়েরা বাইরে আছে, প্রবাসী ত্রিপুরা করে একটা এখানে আমরা সামিট করেছিলাম। ভেবেছিলাম 75 জন, সেখানে 85 ঢুকেছে। এবং আমাদের ত্রিপুরার ছেলে মেয়েরা বিভিন্ন জায়গায় পৃথিবীর তারা এখানে সায়েন্টিস্ট কেউ, ভালো ইঞ্জিনিয়ার, আগামী দিন এই যে প্ল্যাটফর্ম আমরা দিলাম, ওরা ইনভেস্ট করতে চাইছে আমাদের ত্রিপুরাতে। এখন তাদের যে কলা কৌশল ইত্যাদি ত্রিপুরাতে করতে চাইছে, এবং আগামী দিন আমি নিশ্চিত যে 300 থেকে 350 ছেলে মেয়ে আসবে। আমরা চেষ্টা করছি, এখন তো আপনাদের এই সেই প্ল্যাটফর্মটা আমরা দিয়েছি আজকে।